রাজবাড়ির গোয়ালন্দে নুরুল হক ওরুফে নুরাল পাগলের দরবার ও বাড়িতে তৌহিদি জনতার হামলার ঘটনা ঘটেছে শুক্রবার জুমার নামাজের পর গোয়ালন্দ মুক্তিযোদ্ধা আনসার ক্লাব চক্বরে বিক্ষোভ শেষে দরবারে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধরা এক পর্যায়ে কবর থেকে নুরুল হক ওরুফে নুরাল পাগলের মরদেহ তুলে পদ্মার মোড়ে আগুনে পুড়িয়ে দেয় তারা এই ঘটনায় পুলিশ ও প্রশাসনের কর্মকর্তা সহ পঞ্চাশ জন আহত এবং একজন নিহত হওয়ার খবর জানা গেছে গত তেইশে আগস্ট মৃত্যুর পর নুরাল পাগলকে দরবারে উঁচু বেদিতে দাফন করা হয় এটি ইসলামী শরীয়তের পরিপন্থী দাবি করে ইমান আকিদা রক্ষা কমিটি কবর স্বাভাবিক করার আলটিমিডাম দিয়েছিল শুক্রবার সকালে দরবার কর্তৃপক্ষ কবর নিচু করা ও সাইনবোর্ড অপসারণের কথা জানালেও বিক্ষোভকারীরা তাতে সন্তুষ্ট হয়নি প্রশাসনের পক্ষ থেকে দাবি বাস্তবায়নের আশ্বাস দেওয়া হলেও পূর্ব ঘোষণার কর্মসূচি অনুযায়ী বিক্ষোভ করে তৌহিতি জনতা এ সময় উপজেলা নির্বাহী অফিসার ও পুলিশের গাড়ি ভাঙচুর করা হয় পরে সেনাবাহিনী ও র্যাব ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এদিকে রাজবাড়ী পুলিশ সুপার মোহাম্মদ কামরুল ইসলাম ঘটনাস্থল পরিদর্শন করে জানিয়েছেন পরিস্থিতি এখন কিছুটা শান্ত রয়েছে এই দুর্ঘটনায় এড়াতে পুলিশ সব ধরনের ব্যবস্থা গ্রহণ করলেও এটি ঠেকানো সম্ভব হয়নি বলে জানিয়েছেন তিনি কথা ছিল এবার হঠাৎ করে কিছু অংশ তারা হাতুড়ি রড এবং শাবল দেশি অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের ওখানে পাশে ডিউটিরত পুলিশের উপরে প্রথমে আক্রমণ করে পুলিশের গাড়ি ভাংসুর করে আপনারা জানেন যে এখানে যৌন মহোদয়ও ছিলেন উপস্থিত তারও গাড়ি ভাঙচুর করে এবং তারা উৎসৃঙ্খলভাবে এখানে পরবর্তীতে আসে এসে এই যে বাড়িটা আপনি দেখছেন এই বাড়িতে তারা ঢুকে পড়ে এবং এখানে অগ্রপথ ঘটায় ফায়ার সার্ভিস এখানে এক প্রথম দফায় এসেছিলো পরে আমরা এসে দেখি যে ফায়ার সার্ভিস নাই তারা চলে গেছে পরে আবার আমরা তাদেরকে বলেছি ফায়ার সার্ভিস পথে আছে এবং এখানে হতাহতের বিষয় এখনও আমরা তেমন তথ্য পাই নাই এটা মনে হয় আপনি হাসপাতালে খোঁজ নিলে জানতে পারবেন আমরা দেখেছি একজনকে আহত আমরা আমাদের সামনে ছিল তাকে হাসপাতালে আমরা রেস্কিউ করে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছি আমরা যখন এসেছি তখন এখানে সেরকম সে ধরনের কিছুই আমরা দেখি নাই এর মধ্যে আমরা শুনেছি যে সেটা এখান থেকে যারা এখানে এসে এইটার আক্রমণ করেছে তারা এখান থেকে উঠাই নিয়ে গেছে নতুন নিয়ন্ত্রণে এবং আমরা ওয়েট করছি ফায়ার সার্ভিস আসলে এখানে যে অগ্নিকাণ্ড সেটি তারা বিভাবে তারপরে আমরা জায়গাটি একটি সিন এটা আমরা শিলগার পুলিশ সদস্য মারাত্মক আহত নাই কিন্তু ছোটোখাটোভাবে আহত হয়েছে এবং তারা যতটুকু সম্ভব নিরাপত্তা দেওয়ার জন্য আমরা চলেছি কিন্তু প্রবৃতি জনতার যে সংখ্যা এবং ভলিউম এটা অনেক বেশি থাকাতে আমরা স্ট্র্যাটেজিক্যালি এনফোর্স হয়ে বেশি সংখ্যায় পুলিশ নিয়ে আমরা এই উপস্থলে এসেছি এবং এটা নিয়ন্ত্রণ